একটা ফতুয়া আছে নতুন গরমের মধ্যে মুরব্বীদের জন্য, এটা ফতুয়া অবশ্যই আছে ভাই।
ও আচ্ছা, ফতুয়া আছে, দেখি আমরা একটু দেখি তাইলে। ও এটা কি কটন কাপড়ের মধ্যে ভাই না?
হ্যাঁ, এটা হচ্ছে কটন কাপড়, আবার আছে পাকিজা,
আচ্ছা, এগুলো সাইজ কিরকম ভাই?
এটা XL double XL.
XL double XL. আচ্ছা, আমরা তিনটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে এখানে সে সুন্দর কিন্তু মুরব্বীদের।
কি হলো?
আচ্ছা, মুরব্বীদের ভাই এগুলো কত রাখবেন?
এগুলো একটা আছে আশি টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, তিন আশি টাকা আছে, আশি টাকা।
আশি টাকারও আছে।
এই দে মাত্র আশি টাকা,
আচ্ছা, এগুলো মাত্র আশি। এগুলো তো দেড়শো টাকা সেল দেয় ভাই খুচরাতে, যারা ফুটপাতে দুইশো বিশ টাকা বেচে।
একদম সুতি কাপড়। খুচরা আরো বেশি বেচে, দুশো বিশ টাকা বেচে, দুশো বিশ টাকা বেচে, শুধু আশি টাকা, এটা শুধু আশি টাকা।
আচ্ছা দেখেন, এটা এটা আশি টাকা, এটা কত?
এটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আচ্ছা, বাইরের সাথে এটা এটা কত? একশো একশো তিরিশ টাকা। বলে দেবেন যারা আপনাদের হাউজে আসতে চায়।
Bulta Gausia, Rupganj, Narayanganj, city market, city market.
এটা সিটি মার্কেট না? city মার্কেটে ভাই এটা কি দ্বিতীয় তলা?
এটা হচ্ছে প্রথম তলা, গুল সিটি সংলগ্ন।
প্রথম তলাতে। আচ্ছা, সাত ও মূল যে সিঁড়ি আছে সিঁড়ির সাথে না?
হ্যাঁ হ্যাঁ, মূল সিঁড়ি যেটা আছে ছাদে ওঠে, ছাদের লগে আঙ্গ সংলগ্ন, আঙ্গ পাশেই, একের পাশে।
আচ্ছা, একদম পাশেই কিন্তু, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই। অলি ভাই আছে, অলি ভাই পাশাপাশি আর একটা এখানে ভাই থাকবে আলম ভাই, এই দুজনে কিন্তু হাউজে আসলে পাবেন, কেমন?